নিউজ, সত্যের পাশে সময়ের।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে সময়ের।
যখন কাটছি খবর আছে, দেখ, দাঁড়া একটু দাঁড়াও।
হ্যাঁ, পিছনে একটা বিল্ডিং আছে,
ফোন আসছে না, ফ্লাইট মোড করে দিল।
একটু বিরক্তি করছে অত্যন্ত অত্যন্ত।
ডাক্তার থাকবে, নার্স থাকবে। এই আমরা তো এই সীতারামপুরে এসেছিলাম আপনার বয়লারের পুরনো ইয়েতে। আচ্ছা, এক্ষুনি খুলে দিন।
যখন কাটছি খবর আছে, দেখ, দাঁড়া একটু দাঁড়াও। এত ডিস্টার্ব করে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের কাছে আছে তো, করে করে
হ্যাঁ।
যে মার্কেট ভ্যালু যা চলছে, ঠিক আছে, হ্যাঁ, তোমার তোমার।
নিউজ, সত্যের পাশে সময়ের।
रांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ।
নিউজ, সত্যের পাশে সময়ের।
এটা হয়ে যাবে। দাদা একটু বলে দিন, একটু বলে দিন এটা ভিজিট,
কি কি বলবো
হঠাৎ পরিদর্শনে আসলেন।
এটা ভিজিট করার কারণ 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 কি দাদা এটা?
দেখুন, আমাদের ইএসআই ইএসআই এর ছাব্বিশটা ডিসপেন্সারি সারা পশ্চিমবঙ্গ জুড়ে হবে। ইতিমধ্যে আমাদের ডিসপেন্সারি আছে প্রায় পঁয়ষট্টিটা।
এর উপরেও আরও ছাব্বিশটা হবে, তার মধ্যে কুলটি আছে। সেই কুলটিতে আমাদের এখানে বয়লার ডিপার্টমেন্টের প্রপার্টি আছে। আজকে আমরা সেই প্রপার্টিটা দেখতে এসেছি, কারণ এই বয়লার ডিপার্টমেন্টটা ইতিমধ্যে আসানসোলে শিফট হয়ে গেছে। তো এখানে ইএসআই ডিসপেন্সারিটা খোলা যায় কিনা আমরা দেখলাম। এখানে যা প্রপার্টি আছে এখানে খুব ভালোভাবে বা ইএসআই এর ডিসপেন্সারি চালানো যেতে পারে।
আমাদের জেলায় এটা ছাড়া আর কোথায় আর কয়েক না
জামুড়িয়া হচ্ছে, পানাগড় হচ্ছে, তিনটে তিনটে।
মানে আমাদের জেলায় তিনটে।
নিউজ, সত্যের পাশে সময়ের।